আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার সাধারণ ভিউয়ার্স যারা আছো তাদের জন্য রইল আমার অন্তরের অনেক ভালোবাসা। আর আমার আর্মি মেয়ের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। আমার আর্মি মেয়ে, সত্যি কালকে আমি আর্মি মেয়েকে নিয়ে একটা ভিডিও করেছি, আমি স্বপ্নেও ভাবিনি আমার মেয়েটা আমার ভিডিওটা দেখবে। সত্যি বলছি, আমার এখনও কান্না পাচ্ছে, আমি ইমোশনাল হয়ে পড়ছি। তো আমাকে একজন কাকিমুনি বলে ডাকে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, সে কিন্তু আমাকে কমেন্টে লিখে গিয়েছিল, কাকিমুনি তোমার ওই মেয়ে নিশ্চয়ই তোমার এই ভিডিওটা দেখবে। তো সত্যি কথা বলতে কি, আমি চাই না আমার মেয়েটা ভিডিও দেখুক। কেন ও দেশের জন্য লড়ে যাচ্ছে, কিছুদিন আগে ওর পায়ে গুলি লেগেছে, ওর সঙ্গে আমার এখনও সেই রকম কথাবার্তা কিছুই হয়নি, যতটুকু আমি উমা মায়ের ভিডিওতে শুনেছি ততটুকুই। তো ও শারীরিক দিক দিয়ে ও সুস্থ নেই। আর পরে না হয় কোনো সময় বলবো ওর সঙ্গে কথাবার্তা হলে ওর বিষয়ে জানতে পারলে। আমি শুনেছি ওর বাবা মাও নেই নাকি, সঠিকটা জানি না, ভুলে গেছি, হয়তো উমা মায়ের ভিডিওতে আমি দেখেছি। তো যাই হোক, সেই মেয়েটা কোনো কাম মানে কর্মে এসে ভাগ্যচক্রে এসে কিন্তু আমার ভিডিওটা ঠিক দেখে গেছে। তো মাগো, তোমার জন্য আমার অন্তর থেকে সবার প্রথমে সেলুট, তারপর ভালোবাসা, তারপর আশীর্বাদ। ঈশ্বরের কাছে এটাই চাইবো যে ঈশ্বর যেন সব সময় তোমাদেরকে রক্ষা করে বা তোমাকে রক্ষা করে, তবেই আমরা রক্ষা পাবো। মাগো, একদম সাবধানে থেকো, নিজের চাকরি নিজের কাজ তো করতেই হবে, সম্মান জানিয়ে কাজ চাকরি করে যাও, ঈশ্বর আছে, আমাদের ডাক বিফলে যাবে না, ঈশ্বর নিশ্চয়ই তোমাকে রক্ষা করবে। তো দেখো বন্ধুরা, এই কথা বলতে বলতে কত কিছু পেরিয়ে গেল, থাক ভিডিও রিলেটেড আর কিছু বললাম না। তো এটা কিন্তু যেদিন আমি এলাম দেখেছিলে কুম্ভকর্ণ পাশে বসেছিল, তো সেই দিনেরই ভিডিও এটা, গতকালে শনিবার দিনের। ঘরে ঢোকার পর এসে দেখি তো তোমাদের দাদাভাই বাজারও আনেনি, 10টা বেজে গেছে। তো আমাকে বলল তুমি একটু বাজার নিয়ে এসো। তো আমি কিন্তু বাজারটা নিয়ে এসে রান্নাটা করেছিলাম আর কি। তো এবার একটু অন্য কথা বলি, আজ ভিডিও রিলেটেড কিছুই বলবো না। শনিবার নিরামিষ ছিল, পুঁই ডাঁটার তরকারি, কোয়াশ দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম, আর ডাল আর আমের চাটনি করেছি, আর কিছুই করিনি। তো ভাগ্যের কি পরিহাস দেখো, এখন বাজে রাত 10টা। রাত 10টা বাজে, ঘড়িটা কেন দেখালাম জানো? এখানেও একটা কারণ আছে। তোমাদের দাদা ভাই 10টা বাজে আমাকে বলল রুটি করতে, আমি রুটি করলাম। দেখো কি পরিস্থিতি, আমরা মানে কি নিয়ে কিভাবে বাস করি, কোন জায়গায় থাকি, কিসের চাকরি করি, কি আনন্দে থাকি, সেটাই বলছি। দেখো খেতে বসেছে, দেখো রুটিটার এক কোণা নেই, কিন্তু একটাই কোণা শুধু কামড় দিয়ে মুখে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে ফোন এসে গেছে স্টেশন থেকে, ও কিন্তু এভাবে ফেলে চলে গেছে রুটিটা স্টেশনে।
সেই খাওয়া কিন্তু আর হয়নি। দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ততক্ষণে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আমি দরজাটা আটকাবো আর কি। আর খাওয়া হয়নি, রাত 1:30টার সময় এসছে। তো আসার পর তোমাদের দাদাভাইও খায়নি, আমিও খাইনি, তো ওভাবেই শুয়েছিলাম। তো 1:30টায় এসছে, আসার ফলে কি হয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি। রাত 2:45 বাজে, তখন আবার তোমার দাদাভাইয়ের কল এলো স্টেশন থেকে। আবার ও উঠলো, উঠে আমাকে ডাকলো, শিল্পী ওঠো, দেখো ঘরে কিন্তু জল ঢুকেছে, তুমি নিচে নেমো না, তো এভাবেই থাকো, তুমি শুয়ে থাকো, দরজাটা বন্ধ করে দাও। তো দরজাটা কিন্তু আমার বিছানা থেকে বসেই বন্ধ করা যায়, তো বন্ধ করে দিয়েছি। কিন্তু মন তো মানছিল না, ভাবলাম একটুখানি ভিডিও করি, আমার বন্ধুদেরকে দেখাবো। তো সবাই বলে যে পাপ করলে নরকেও বাস পাওয়া যায়, মানে নরকে জায়গা হয়, স্বর্গে হয় না। তো আমি এমনই পাপ করেছি, আমার মর্তেই জায়গা হচ্ছে না। দেখেছো তো কি পাপের সাজা এটা, সব কিন্তু নালা নর্দমা, মানে কি বলবো, মানে সেই জল কিন্তু এগুলো, মানে কি বলবো আর বলতে পারছি না, তোমরা বুঝে নিও, আমার ভিতরটা ফেটে যাচ্ছে আর কি। তো এর আগের দিন যে জলটা ঢুকেছিল তার থেকে কিছুটা হলেও কম ঢুকেছে, কিন্তু কম ঢুকলে কি হবে, কাদাটা তো সেই আছে বলো। তো এটা কিন্তু বাইরটা, আর সেদিন কিন্তু অনেক রাত ছিল, তোমরা দেখেছিলে, তোমরা কেউ ভেবো না এটা সেদিনেরই জল, কেন আমি দেখিয়েছিলাম রাত ছিল। দেখো এটা কিন্তু দিনের বেলা, ভোরবেলা, এখন 2:45 যেহেতু বললাম, একটু পরে 4টা বাজতে বাজতে পরিষ্কার হয়ে যায়, তোমরা ভালো করেই জানো। তো এটা ভোরবেলা কিন্তু এখন এখন আস্তে আস্তে জলটা সরছে, কিন্তু জল সরলে কি হবে, উঠোনের মধ্যে কিন্তু সেই জল এখনও হাঁটু জল হয়েই আছে। তো উঠোনে যদি এত জল থাকে তো আমি কি করে ঘরটা পরিষ্কার করব বলো? আমাকে তো জল দিয়েই জলটা পরিষ্কার করতে হবে, জলটা তো আমাকে উঠোন থেকে আনতে হবে, আমার কলগুলো সব উঠোনে। তো পরিষ্কার আর করতে পারছি না, ওই যে বসে আছি, কি করব। দেখো বাইরের জলটা এখন অনেকটাই কমেছে, এটা কিন্তু বাইরটা, এটা উঠানটা নয়। দেখো আমি জানলা দিয়ে তুলেছি, জানলাটা দেখতেই পেলে। এই দেখো উঠানটা, উঠানে এখনও এত জল রয়েছে, এক হাঁটু জল রয়েছে উঠানে, ওই দেখতে পেয়েছো আমার ট্যাপ? তো ওখান থেকে জল নিয়েই তো আমাকে পরিষ্কার করতে হবে। তো আর কত পরিষ্কার করব আমি জানি না, বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আমার আর কিছুই ভালো লাগছে না, কি আর জল করব, জলের ভিডিও আর কত করব। দেখো এই যে এখন কিন্তু সকাল 6:30 বাজে, 6:30 বাজে, জলটা কিন্তু আস্তে আস্তে কমেছে, কিন্তু ওই যে বললাম কমলে কি হবে, উঠানের জল তো ঠিকই রয়ে গেছে। তো দেখা যাক, যখন কমবে তখনই পরিষ্কার করব, এটা ভেবে কিন্তু আবারও বসেছিলাম। বসে থেকে কিছুক্ষণ পর আবার জলটা কমেছে, তারপর কিন্তু আমি কাজে লেগে পড়েছি।
এবার দেখো কিভাবে আমি পরিষ্কার করছি। দেখো ঘরে কেউ এভাবে জল ঢেলে ধোয়ায়, এভাবে জল ঢেলে ধুয়েছি। তো জানোই, জানি আমি সবাই এটাই করতে। তো নালা নর্দমার জল কত রকমভাবে কীভাবে যে পরিষ্কার করতে হয়। তো পরিষ্কার করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি, আজ আর কিছু বের করিনি বাইরে। কেন বের করে ধুয়ে মেজে আবার কি করব, যদি এখনও ওয়েদার অবস্থা খুব খারাপ, আবার যদি 2 ঘন্টা বৃষ্টি হয় আবার তো জল চলে আসবে। তো সেই মতোই আমি আর কিছু বের করিনি। তো আজকে তো অতটাও জল হয়নি, দেখতেই পেয়েছো টি টেবিলটার নিচে ওই যে জুতোগুলো রয়েছে, তো ওগুলো কিন্তু ভেজে নিই, প্রত্যেক দিন রাত্রে ওভাবেই তুলে রাখি। তো ওগুলো কিন্তু ভেজে নিই, ফলে অল্পই জলটা হয়েছে, হলে কি হবে কাদাটা তো ঠিকই ঢুকেছে, নোংরা পয়জনটা ঠিকই ঢুকেছে। তো এরকম করে ঝাড়ু দিয়েছি প্রথমে, অত কিছু তোমাদেরকে দেখাইনি, তারপরে ব্লিচিং দিয়েছি, তারপর ফিনাইল দিয়েছি, সবার লাস্টে স্যানিটাইজার দিয়েছি। তো বন্ধুরা কথা বলতে বলতে গলাটা লেগে গেল, সবার লাস্টে কিন্তু স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করেছি। এই দেখতে পেলে তো পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো তোমাদের দাদাভাই এসছে, আমি কিন্তু ফ্রেশ হয়ে দেখো আমার চা বসিয়ে দিয়েছি। তো আমি তো চিনি দিয়ে চা খাই, সে তো চিনি দিয়ে খায় না, সে লাল চা চিনি ছাড়া খায়। দৌড়ে এসে বাইরে থেকেই বলছে তাড়াতাড়ি চা করে দাও, তো তাকেও কিন্তু তাড়াতাড়ি করে চা করে দিয়েছি। কিন্তু সেই যে ভাগ্য, চাটাও কিন্তু খেতে পারিনি, আধা চা খেয়ে আবারও স্টেশনে চলে গেছে। এখন কিন্তু 12:30 বাজে, আমি ভয়েস দিচ্ছি, এখন পর্যন্ত আসেনি। তো এটা কি দেখাচ্ছিলাম, দেখো কত কষ্ট করে পরিষ্কার করেছি। বানরও আমার পিছা ছাড়ছে না, বানর কিন্তু গাছে উঠে আম খেয়ে আবার নোংরা করে দিল ওই জায়গাটা। তারপরে যে দৌড়াদৌড়ি করে একটুখানি সবজি করে নিলাম, সব ধরনের সবজি একটু একটু ছিল, ওটা মিলিয়ে একটু সবজি আর দুটো রুটি, মানে এখনও ভাজিনি, এখনও ভয়েস ওভারটা দিচ্ছি, আমি ভাজিনি, রেডি করে বেলে রেখে দিয়েছি। আবার দৌড়ে এসে তো বাইরের থেকে বলবে ফটাফট দাও, তো তাওয়াটা বসিয়ে যেন রুটিটা করে দিতে পারি। তো এটা দেখো কি দেখাচ্ছি, পার্সেল দিতে এসছে। দেখো ওর গাড়িটাতে কি লেখা, my dad is my hero. তো এই লেখাটা দেখে না মনটা এত জুড়িয়ে গেল, এত কষ্টের মাঝে এত খাটনির পরেও, যে আজকালও যে ছেলেপেলেরা বাবা মাকে এতটা স্নেহ করে শ্রদ্ধা করে, সত্যি আমার চোখে পড়েই না গো, প্রত্যেকেরই এরকম দেখি। তো এটা দেখে আমার এতটাই মনটা ভরে গেল। তো ছেলেটাকে বললাম তোর জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল, বাবা মাকে যে এভাবে ভালোবাসা যেভাবে দিচ্ছিস এভাবেই চিরজীবন ভালোবেসে যাস। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।